আখরি মোনাজাতের দিন মানুষ যাই সেখানে এবং এটাকে অনেক আলো মলমাতারা বলছে যে নিয়াত করে সেখানে যাওয়া বিদাত কিন্তু অপরদিকে বিভিন্ন জালসং হ্যাপেল হচ্ছে সেখানে যাওয়া ইসলামী শরীরের বিধান কি প্রথমত ভাই ইসলামী জলসা মেহফিল একটি ভিন্ন জিনিস আর তাবলিক ইস্তেমাতে হাজির হওয়া সেটা ভিন্ন জিনিস কারণ তাবলিক ইজতেমাতে হাজির হচ্ছেন যেখানে লক্ষাধিক মানুষের সমাগম হচ্ছে এবং সেখানে অনেক রকমের মেয়াদ থাকছে যে ওখানে গেলে কেউ বলছে যে হজের সময় নাকি হয়ে যাবে কেউ বলছে পৃথিবীর বিশ্ব ইতিহাসে এটা একটা দিক এই ধরনের অনেকগুলো আকিদা তারা পোষণ করছে কিন্তু ইসলামী জলসাতে যাচ্ছে দিন শেখার উদ্দেশ্যে দিন শিখবে সেখানে কোরআন হাদিস আলোচনা হবে দিন শিখবে ইলম অর্জন করবে সেই জন্য কিন্তু যেগুলো হচ্ছে মূলত এটা সকলে জানে এটা আল্লাহ যুগে ছিল না কোনদিনই ছিল না মাত্র উনিশশো সালে এটা তৈরি হওয়া একটি দল বা মাঝাব বা মতবাদ যেটা বিশেষ করে এখন তাবলিগ জামাত সম্পর্কে দারুলুম যারা দেওবন্দি থেকে এই তাবলিগ জামাত বেরিয়েছে এই তাবলিক জামাত সম্পর্কে দারুল উলুম দেওবন্দ রিসেন্ট একটি ফতোয়া দিয়েছে তিন সেপ্টেম্বর ফতোয়া নম্বর আটষট্টি দেখে নেবেন ইন্টারনেট পেয়ে যাবেন ফতোয়াটি তারা বলে দিয়েছে তাবলিক জামাত এটা একটা গুমরাহি দল এটা একটি নতুন দিন তৈরি করে নিয়েছে নতুন একটি মাঝাব তৈরি করে নিয়েছে যেটা ইসলাম পবিত্র কোরআন এবং হাদিসের সঙ্গে এর কোন সামঞ্জস্য নেই ফতুয়া দিয়েছে দারুল উলুম দেওবন্দের ষাট জন মুফতি সহ সাইদ আহমেদ পালানপুরি সাইদ আহমেদ পাড়াল পরি তিনি নিজেই তিনি এই ফতুয়া দিয়েছেন যেটা সাতষট্টি হাজার আটশো চুরাশি নম্বর ফতুয়া দারুল ইফতা দারুল দেবন থেকে তারাই ফতুয়া দিয়েছে ভাই যে তাবলিক জামাত একটা নতুন দিন বলেছে এ নয়া দিন হে নেয়া ফ্রিকা হে এভাবে পরিষ্কার উর্দুতে লিখে দিয়েছে তারা তো আশা করি বুঝতে পারছেন যে তাবলিক জামাতের যে আদব কায়দা এবং তারা যে আকিদা পোষণ করে এবং তারা যে ফজিলত বন করে থাকে সবগুলো ভিত্তিহীন কিন্তু জলসা মাহফিল আজ পর্যন্ত না হানাফিনা শাফিদ কেউ এটাকে বিদাত বলে নিখো তাই এটার প্রতি মুসলিম উম্মার উম্মার ইজমা ইজমা আছে মুসলিম দিন শিখবে ইজমা আছে আর ইজমা শরীয়ত হুজাত একটি দলিল তাই ইজমা নিয়ে কোন প্রশ্ন করা ঠিক নয় বা জায়েজ নয় কিন্তু তবলিক জামাতের যে বিষয়টি সেটা পরিষ্কার বলে দারুল দেবন্দ ফো দিয়েছে তিন সেপ্টেম্বর দু হাজার ষোলো সালের দেখে নেবেন চেক করবেন আসসালামু আলাইকুম